পনির ও তপনের আয়ের অনুপাত 4:3, তপন ও রবিনের আয়ের অনুপাত 5:4। পনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত? এই ম্যাথটি আমাদের বিসিএস 40তম পরীক্ষায় আসছে। তো আশা করি এই ম্যাথটা যদি আপনারা ভালো করে বুঝেন, আমি চেষ্টা করব A to Z clear করার জন্য, তাইলে এই অনুপাতের অঙ্ক প্রিলি হোক বা রিটেন হোক, যে কোনো পরীক্ষায় আপনারা সলভ করতে পারবেন। তো দেখেন পনিরের ও তপন, তাহলে আমরা লিখি পনির অনুপাত তপন, তপন 4:3। এরপরে তপন অনুপাত রবিন, রবিন 5:4। তাইলে এখানে আমাদের তিনজন আছে, প্রথম আমাদের তিনজনের অনুপাতটাকে ঠিক করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, আমাদের পনির অনুপাত তপন অনুপাত রবিন, এইভাবে আমাদের মানটা বের হবে। কিভাবে করবো এটা? এটা আমরা বাংলা বর্ণমালা দয়ের নিয়মে করব, হাঁটু ভাঙা দ। এই তাহলে প্রথমে এই দুইটা গুণ দেখেন, 4 5 20 অনুপাত, এরপর 3 5 15 অনুপাত 3 4 12। তার মানে কি, এখানে পনিরের অনুপাত হচ্ছে 20 প্রথমটা, মাঝেরটা হচ্ছে তপনের অনুপাত, রবিনের অনুপাত কত 12। এইবার আমাদের বলছে যে পনিরের আয় 120 টাকা। তাইলে আমরা ধরেন মনে করি পনির যেহেতু 20, তার মানে পনির হলো 20x, Tapan যেহেতু 15, তার মানে তপন 15x, Robin যেহেতু 12, রবিন হচ্ছে 12x, এই টাকা। এবার আমরা যদি এক্স এর ভ্যালুটা বের করতে পারি তাইলে আমরা সবগুলোই সমাধান করতে পারবো। এখন দেখেন পনিরের আয় 120 টাকা, তাইলে পনির 20, তার মানে 20x সমান হচ্ছে কত, 120 টাকা। তার মানে এক্স এখানে রেখে দিলে 120কে আমরা 20 দ্বারা ভাগ করব, 0 0 কাটা, 2 দা 12 রে কাটলে হয় হচ্ছে 6। তাহলে দেখেন এবার আমরা এক্স এর মান বের করে ফেলছি। তাহলে দেখেন এখানে পনিরের হলো 20x, তার মানে 6 দা 20কে গুণ করলে আমার 120 হয়, তার মানে ঠিক আছে। এবার আমার ম্যাথে চাইছি কি রবিনের আয় কত, তাহলে দেখেন রবিনের আয় হচ্ছে কত, রবিনের আয় হচ্ছে 12x, তার মানে এই 12 গুণ হচ্ছে এক্স এর মান 6, তাহলে কত হয়েছে 6 12 72। তার মানে আমাদের রবিনের আয় কত টাকা, আমাদের রবিনের আয় হচ্ছে 72 টাকা। এইবার যদি আমার বলে যে রবিনের তপনের আয় কত, কার আয়, তপনের আয়, তাহলে দেখেন আবার আমরা তপনের আয়টাও বের করতে পারবো।
15 এক্স। তাহলে এখানে 15 হচ্ছে তপনের মান আর এক্স এর মান হচ্ছে কত? 6। তাহলে আমাদের 6 15 কত? 90। তাহলে তপনের মান কত, আয় কত টাকা? 90 টাকা। এইভাবে আপনারা প্রত্যেকের মান একে একে বের করতে পারবেন। জাস্ট আপনাদের এই বাংলা বর্ণমালা দ্বয়ের নিয়মে পরপর তিনজনের অনুপাতটা বের করলেই হবে। আপনারা যদি এই অঙ্কটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই অঙ্কটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর যদি আপনারা নিত্য নতুন বিভিন্ন টাইপের ম্যাথের বেসিক সম্পর্কে জানতে চান তাহলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার সাথেই থাকুন।